দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর মজার মজার কয়টি জিকে প্রশ্ন জানুন। কত সালে মহিলারা প্রথম ভোট দেওয়ার অধিকার পেয়েছিল? সঠিক উত্তর 1893 সালে। মে মাসে থাকে কিন্তু ডিসেম্বর মাসে থাকে না, আগুনে থাকে কিন্তু জলে থাকে না, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে গরম। আচ্ছা বলুন তো, কোন বনে বাঘ নেই? সঠিক উত্তর রাবণে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। এই ছকে উপর নিচ ও পাশাপাশি একটি করে খাবারের নাম বলুন তো। উপর নিচ খাবারের নাম হবে খিচুড়ি ও পাশাপাশি খাবারের নাম হবে কচুরি। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়? উত্তর হবে চীন। এমনি গানে সুর দিতে হয়, কিন্তু বলুন তো কোন গানে সার দিতে হয়? সঠিক উত্তর হবে বাগান। এমন একটা ফুলের নাম বলুন যেটা উল্টে দিলে একটা পাখির নাম হয়। ফুলটির নাম হলো জবা, আর জবাকে উল্টে দিলে হয় বাজ। কখন 100 থেকে এক বাদ দিলে 100 থাকে? এখানে আপনাকে বানান করে লিখতে হবে, যেমন 100, আর এখানে 100 থেকে এক বাদ দিলে শ থাকে, আর শ মানে 100। তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? সঠিক উত্তর তোমার বাবা।